দাও দাও, 10টা চুমা দাও।
ঠিক আছে,
ওয়াও,
ঠিক আছে নি?
আর 8টা পামু।
ইয়া, তোমরা বাড়ি কোন জায়গায় জানি?
আমার কুমিল্লা, আর 8টা দাও।
আমরা কোন জায়গা?
আমার বাড়ি কুমিল্লা। আজকে সারাদিন তোমার সাথে কথা বলবো, কোনো সমস্যা নাই।
কুমিল্লা। কুমিল
আরো চুমা দাও।
কুমিল্লা, তোমার সাথে আমি যাই মিল্লা।
আচ্ছা, তুমি আমার আরো কিস করো, আদর করো। গাইস, কারো রিচার্জ লাগলে আমাকে ইনবক্সে ইমো নাম্বার দিও, আমাকে আরো একটু বেশি করে আদর করো, আমার অল্প আদরে মন ভরে না।
তোমার এই যে
ভালোবাসো না বাসো না বেশি করে, যেন ঝড় উঠে উঠে হ্যাডার ভিতরে।
তোমার নাম্বারটা দাও তো।
চুমা দাও বেশি করে।
তোমার নাম্বারটা দাও।
আচ্ছা, এমনকি আমি তোমার সাথে কি ফ্রি মাইন্ডে কথা বলতে পারি সেটা বলো।
বলো বোন,
তুমি সুন্দর করে মোবাইলটা সামনে আনো, আইনা পয়সা কথা বলো।
বলো। এই তো আনলাম, হয়েছে।
বিয়ে শাদী করছো?
কে নানার কথা হইতেছে নি না কার কথা হইতেছে?
মানে আর বিয়ে শাদী করছো নি না বউ একটাই?
না ভাই, বিয়ে একটাই।
তোমার বাসর রাতের গল্প শোনো আমারে, কেমন আদর করছো, তোমার বাসর রাতের গল্প শোনো।
একই ব্যাপার। বাসরাতে,
হুম,
বাসরাতে বোর্ডের মধ্যে সবাই শুনবো মানে। তুমি এক কাজ করো।
কোনো সমস্যা নাই, তুমি ফ্রি মাইন্ডে বলতে পারো। তুমি তো এত তো খারাপ ভাষায় বলবা না, তাই না? তুমি সুন্দর ভাষায় বলো, তাহলে তো চলে। মিষ্টি করে সুন্দর ভাষায় বলো। এত সন্দেহ করলে হবে? তোমাকে সবাই ভালোবাসে, আমিও তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে অনেক সম্মান করি। তুমি যদি আমার মনের দুঃখ না বুঝো, আমি কার সাথে বলবো বলো?
ওই তো নাতিন আসো দেখি তো, না না কিছু স্মরণ করলো।
রসে ভরা যৌবন আমার নয়া গাঙ্গের পানি, সেই পানিতে নেমে এখন সাঁতার নাহি জানি। ফাগুনেরই আগুন জ্বলে কৃষ্ণ চূড়ার গায়, লোকের কথায় ধার ধারি না মিঠাই প্রেমের জ্বালা। তুমি বাসর রাতের গল্প শোনো আমাকে।
এই জন্য তো, এই জন্য তো নাতিনের বাণী শুনবার লাগি ঢুকলাম।
বুঝলাম তো, এখন তুমি তোমার বাসর রাতের গল্প শোনো, কেমনে কি করছো শোনো,
বাসর রাতে দিও না গো এত যন্ত্রণা, আমার এখন তো আর ভালো লাগে না।
কেমনে কি হয়েছে বলো।
শুধু চাই মনে চাই, তাই তো পাই না, তাই তো পাই না। বুঝছনি?
তোমায় এত কিছু বলার পরেও এ কি করিলা, তোমার হাতে ধরি প্রায় পরি, দিও না জ্বালা, আর দিও না জ্বালা, আর খেলো না খেলা। তোমার বাসর রাতের গল্প বলো। তুমি বাসর ঘরে আর আমারে দিও না জ্বালা।
শোনো নাতি, আমি থাকি তোমার পাশে, তোমার পাশে থাকলে আমার ভালো লাগে রে। অন্য মানুষে শুনতে আসে না, না বলবে খারাপ, খারাপ বেটা বলবে বেটা খারাপ।
আরে তুর অনলাইন কি? অনলাইনে সবাই খারাপ, অনলাইনে ভাই সবাই খারাপ। এখন তুমি বলো, এখন তুমি বলো, তোমার যদি আমি আধা ঘন্টা সময় দেই তুমি কি করবা বলো তো?
আরে বাপু,
মানে ফ্রিতে, কোনো কিছু লাগবে না, সরাসরি যদি তুমি আমার আধা ঘন্টা পাও কি করবা?
হ্যাঁ, বুঝছি না কথাটা, বুঝছি না।
বলছি তুমি যদি আমাকে আধা ঘন্টা পাও তুমি কি করবা বলো? মানে একদম ফ্রি মাইন্ডে বলবা।
আধা ঘন্টা পারলে আদর সোহাগ, আধা ঘন্টা পাইলে আদর সোহাগ মায়া সবটা দিব।
কেমনে আদর করবা শুনি?
হ্যাঁ, তুমি নাম্বার দাও, তুমি নাম্বার দাও, সত্যি আমি বলবো তোমাকে অবশ্যই ইনশাল্লাহ আদর করবো।
কেমনে? না এখানে বলো, তুমি এখানে ইন্টারভিউ তো টিকলে আমি তোমাকে নাম্বার দিতে আমার কোনো সমস্যা নাই, তুমি আগে ইন্টারভিউতে টিকতে হবে তো।
বুঝছো নি কি কইছি?
এখন এখানে বলা যায় না?
আমার শরম করে, হচ্ছে না, মুরব্বী মানুষ তো।
ছি, আমি তোমাকে কখনোই মুরব্বী মনে করি না। You my heart and young general person. কি যে বলো, তোমাকে ভাল লাগছে বিদায় তো কল এনেছে।
না, সবাই শুনতেছে,
সবাই শুনলে কি বাল ছিড়ানি গেছে।
সবাই।
হ্যাঁ, সবাই ডরাও, তুমি সামনে আসো। বিশ্বাস করো তো আল্লাহ আর মন খারাপ কিছু নাই, ডল্লাই হর মন্ডা নেওর বেজার হরর হিয়ল্লাই। আমার কথা শোনো, তুমি লাইফিতে শোনো, সামনে আসো।
সিটাঙ্গি কথা কই যে কম কথা নয় না, এটা সিটাঙ্গি আছে না।
গুয়া মারা সারা, গুয়া মারা সারা, তুমি সামনে আসো।
তোমার কথা শুনে দে আর ভালো লাগছে মনটা নাই, বোঝো না দে।
আচ্ছা আমার কথা শোনো, আমার কথা শোনো। আচ্ছা নানি বেদি তো কারোর সাথে কিছু করছো?
নানি,
তোমার ব্লুটুথ নাই, হেডফোন নাই, হেডা গেল মাথার ভিতরে না টুসা মারে টুসা মারে কথা বলো।
আরে হেডফোন লইলে এটা কথা বোঝা না, খারাপ হেডফোন লাগাইলে, হেডফোন লইলে দাও,
হেডফোন তোমায় এত কিছু বলার। গাইস যাদের রিচার্জ লাগবে আমাকে ইনবক্সে ইমো নাম্বার দাও।
হেডফোন লইলে কথা বোঝা যাবে।
উফ কাইজা রে।
প্রতিনিয়ত আমাদের সমাজে এই ধরনের ঘটনা ঘটে চলছে, যা মানুষের কাছে খুবই দৃষ্টিকটু এবং খুবই খারাপ দৃষ্টান্ত উপস্থাপন করছে। তো আপনারা যদি এই ধরনের ভিডিওতে প্রতিবাদ না করেন, প্রতিরোধ করে না তোলেন, তাহলে অদূর ভবিষ্যতে এটা আরও আমাদের জীবনে আরও অনেক ধরনের প্রভাব বয়ে আনবে। তো আমি আশা করব আপনারাও এই বিষয়ে প্রতিবাদ করবেন, সচেষ্ট হবেন, সচেতন থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।